একটা বিষয়ে এই তুলসীদেরকে বাহবা দিতেই হয়। দেখুন, ওরা সরাসরি বলেছে কোনো রাগ ঢাক না রেখেই যে ইসলামী খিলাফত তথা আল্লাহর বিধান ওরা মানবে না, ওরা এটাকে বন্ধ করার ব্যবস্থা নিবেই। এই তুলসীরা ভালো করেই জানে কোনটা হক আর কোনটা বাতিল। আর সত্য যখন এসে যায় তখন মিথ্যার বিলুপ্ত হয়ে যায়। তাই বাতিলপন্থী তুলসীরা সবসময় হকের বিরুদ্ধে কথা বলবেই, এটাই ওদের রীতি। কিন্তু আফসোস, আমাদের দেশের নামধারী মুসলমান এবং তাদের জনপ্রিয় বক্তারা ইসলামী খিলাফতের কথা বললেই কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন এবং নানান ফেরকাবাজি, বিভ্রান্তিকর যুক্তি দিয়ে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করে থাকেন।